হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আপনাদের জানাই অনেক স্বাগত Teju Mammam Vlogs-এ। আর আমরা তো মাঝখানে ছিলাম না, তাই আমি ভিডিও আপলোড করতে পারিনি বেশ কিছুদিন। আর আমরা কোথায় গিয়েছিলাম আপনারা একটু পরেই বুঝতে পারবেন। ভোর 4টের দিকে উঠে রেডি হয়ে রওনা দিয়েছিলাম আমাদের বাড়ির কাছে বাস স্ট্যান্ডে। এবার বাড়ির কাছে বাস স্ট্যান্ডে যেতে যেতে দেখি একটা বাস ছেড়ে দিয়েছে। তো এবার গিয়ে কিছুক্ষণ থাকার পরে কিছুতে বাস পাচ্ছিলাম না। তো ওর বাবা বললো যাই হোক যেটাই পাচ্ছি সেটাতেই যাই। তো অগত্যা পেলাম একটি অটো। সেই অটোতে করে আমরা গেলাম রেল স্টেশনে। আর রেল স্টেশনে যাওয়ার পরে 10-15 মিনিটের মধ্যেই আমরা পেয়ে গেছিলাম ট্রেন। ট্রেনে চেপে আমরা রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। এবার শিলিগুড়ি যাওয়ার পরে ওর যে তেজুর যে কাকাই আছে, বিকি কাকাই, সেই কাকাইয়ের বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে যাওয়ার পরে বিকি কাকাই আর তার কাকিয়াকে সঙ্গে করে নিয়ে আমরা গেলাম বেঙ্গল সাফারির উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে তেজু কি এক্সাইটেড, এত আনন্দ পেয়েছে, কারণ যেই সব পশু পাখি জীবজন্তু ওর পড়ার বইয়ে দেখে সেগুলোই আজ ও প্রত্যক্ষ দেখতে পাচ্ছে। এই যে রাস্তার মাঝে দুটো চিতাবাঘ শুয়ে আছে, ওরা এতটাই অলস যে ওদের উঠে এসে আমাদেরকে একটু ভালো করে দেখাবে সেটি আর পারছে না। কারণ কি, ওরা ভাবছে যে আমরা আমাদের দেখতে এসছো, আমরা কেন গিয়ে দেখা দেবো, তোমরা এসে দেখো না, তারপরে কীরকম আদর আপ্যায়ন করতে হয় আমরা বুঝিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখলাম, দেখে টেকে আর একটু এগিয়ে যেতেই দেখলাম বাঘ মামার দর্শন পেলাম। তারপরে সব কিছু তো আমরা ভিডিও ক্যাপচার করতে পারিনি, আমরা বলতে আমি, কারণ কি মেয়ে এত এক্সাইটেড ছিল যে ভিডিও করতে পারিনি। অনেক কিছুই দেখেছিলাম, হাতি দেখেছিলাম, দেখেছিলাম ভাল্লুক, আরও অনেক জীবজন্তু, কিন্তু সবগুলো ক্যাপচার করতে পারিনি। যেগুলো করেছি সেগুলোই দেখাচ্ছি। এখানে ছিল মোট 3টে বাঘ, আরেকটি ছিল পাশে। যে ফার্স্টের যে বাঘটি দেখলেন সেটি একটি গাড়ি দেখে প্রচণ্ড ধাওয়া করেছিল। এবার এই যে কাছে যখন বাঘটি এসছে, তেজু তো ভীষণ ভয় পেয়ে গেছিলো। এবার যখন দূরে চলে গেছে, ওর এত সাহস, এত সাহস যে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবার যখন সামনে এসেছিলো না, একদম বুকের মধ্যে জড়িয়ে জাপটে ধরেছিল। তারপরে এই যে আমরা কিছুক্ষণ একটু ছবি টবি তুলে নিলাম, নিয়ে আমরা আবার এদিকে কুমির, কচ্ছপ, আরও যেগুলো ছোটো ছোটো পশু পাখি আছে খাঁচার মধ্যে, বড় খাঁচাতে বন্দি, তাদের আমরা দেখতে গিয়েছিলাম। সবগুলো তো ক্যাপচার করতে পারিনি, যতটুকু ক্যাপচার করেছি আপনারা ততটুকুই দেখুন। আর এই যে সামনে হেঁটে যাচ্ছে তেজুর বাবা, আপনারা তো সকলেই তাকে চেনেন। আর একটু আগে যাদের ছবি দেখলেন, একটি ছিল তেজুর কাকাই আর একটি তার কাকিয়া, আপনাদের তো আগেই বললাম। আর তেজুর কাকাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হলো রাজর্ষি দাস। আপনারা গিয়ে ভিজিট করে আসতে পারেন, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে। আর এই যে আমরা পাখি টাখি দেখলাম, সবগুলো ক্যাপচার না করতেই পারিনি। আপনাদের বলছি তো, আমার ভিডিওতে আপনাদের যদি কোনো রকম খারাপ লেগে থাকে তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি না সেরকমভাবে মেয়েকে নিয়ে ভিডিও করে উঠতে পারছি না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওতে কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। আমি এই ভিডিওগুলি মানে ঘুরতে গিয়েছিলাম, একটি সুন্দর এক মুহূর্ত ক্যাপচার করে রাখার জন্যই ভিডিওগুলি করা। আর এই যে চলে আসলাম ট্রি হাউসে, এখানে উঠে তো তেজু তো বেশ আনন্দ, ওর কাকিয়াকে নিয়ে ঘুরছে। এই যে ওর কাকাই, কাকিয়া, ওর বাবা। ওর কাকাই বলছে তুইও কি ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ, এই যে ওর কাকাই ভিডিও করছে। আপনারা গিয়ে ভিজিট করে আসতে পারেন ওর চ্যানেলটিতে। পিকিদার রুমে যাওয়া অবধি আমি কন্টিনিউ ভিডিওটি করতে পারিনি, কারণ সেই ভোর 4টে উঠেছি আর এখন বাজে 4:30 বিকেল। তো ভিডিওটি আমি বন্ধই করেছিলাম। তো আমার গলার অবস্থাটা খুব খারাপ, ভয়েসটা একটু মানিয়ে নেবেন। আর আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে এখানে ছবি টবি তুলে আমরা একটু কিছুক্ষণ থেকেই বেরিয়ে গেছিলাম। বাই।